কয়েকদিনের ব্যবধানে চারবার ভারতকে হুমকি দিয়েছে pakistan। আমেরিকার মদতেই কি পারমাণবিক হুমকির সাহস পাচ্ছে তারা? কিন্তু প্রশ্ন একটাই, ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে এরূপ সমর্থনের আসল উদ্দেশ্য কি হোয়াইট হাউসের? সম্প্রতি পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির, প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো এবং খাজা আসিফ ভারতের বিরুদ্ধে সিন্ধু জল চুক্তি নিয়ে একের পর এক হুঁশিয়ারি দিয়েছেন। এবার পাক প্রধানমন্ত্রী shehbaz sharif এই একইভাবে হুমকি দিলেন।
और मैं ये बताना चाहता हूं आज दुश्मन को कि अगर तुम हमारा पानी बंद करने की धमकी देते हो तो ये बात जहन में रखना कि pakistan की एक बूंद भी तुम pakistan से छीन नहीं सकते। उस खुदाए बुजुर्गो बरतर की कसम है कि अगर तुमने ये हरकत की तो दोबारा तुम्हें वो सबक सिखाएंगे कि तुम्हारा तुम कानों को हाथ लगाओगे pakistan का तुम कभी भी।
মনে করা হচ্ছে ট্রাম্পের নীরব সমর্থনে pakistan আরও বেশি আক্রমণাত্মক হয়ে উঠেছে। উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুযায়ী সিন্ধু, ঝিলাম এবং চেনাব এই তিনটি পশ্চিমের নদীর জল পাবে pakistan। অন্যদিকে রাভি, বিয়াস এবং শতদ্রু এই তিনটি পূর্বের নদীর জল পাবে ভারত। কিন্তু সম্প্রতি জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর ভারত এই চুক্তি সাময়িকভাবে স্থগিত করে। ভারতের অভিযোগ, pakistan ক্রমাগত সীমান্ত সন্ত্রাসবাদে মদদ দিয়ে আসছে। তারপর থেকেই পাকিস্তানের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। পাক প্রধানমন্ত্রী shehbaz sharif ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ভারত জল সরবরাহ বন্ধ করার চেষ্টা করে তাহলে pakistan তার গুরুতর জবাব দেবে। তিনি আরও বলেন যে তার দেশ প্রাপ্য জলের এক ফোঁটাও ছাড়বে না। এর আগে পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো এই চুক্তি স্থগিতের সিদ্ধান্তকে সিন্ধু উপত্যকার সভ্যতার ওপর আক্রমণ বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, যদি যুদ্ধ শুরু হয় তবে আমরা মোদী সরকারকে বার্তা পাঠাবো যে আমরা পিছু হটি না, মাথা নত করি না। এছাড়াও ফিল্ড মার্শাল আসিম মুনিরের হুমকি সবচেয়ে বেশি আক্রমণাত্মক ছিল। তিনি ফ্লোরিডায় পাকিস্তানি প্রবাসীদের সামনে বলেন যে ভারত যদি জলপ্রবাহে বাধা দেওয়ার জন্য কোনো ব্যবস্থা করে তাহলে pakistan দশটি ক্ষেপণাস্ত্র দিয়ে তা ধ্বংস করে দেবে। তিনি আরও বলেন, তাদের ক্ষেপণাস্ত্রের অভাব নেই। বারংবার এই পারমাণবিক হুঁশিয়ারির পিছনে ট্রাম্প প্রশাসনের গোপনে মদত রয়েছে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। নইলে pakistan ভারতের বিরুদ্ধে এমন পারমাণবিক এবং সামরিক হুমকি দেওয়ার সাহস কোনোভাবেই পেত না, তাও আবার আমেরিকার মাটিতে দাঁড়িয়েই।
অতীতে ভারত আমেরিকার ঘনিষ্ঠ মিত্র ছিল, কিন্তু রাশিয়া ভারত বাণিজ্যে অসন্তুষ্ট ট্রাম্প নতুন বাণিজ্য নীতিতে ভারতকে কুপোকাত করতে চেয়েছে। তাতেও ভারতের ভিত না নড়াতে পেরেই কি ভারত বিরোধী পাকিস্তানের প্রতি নরম মনোভাব দেখাচ্ছে ট্রাম্প? ট্রাম্প সমর্থনের ধারণা সঠিক প্রমাণ হয়েছে যখন ফিল্ড মার্শাল আসিম মুনির তার বক্তব্যে ট্রাম্প প্রশাসনের সমর্থ পাওয়ার ইঙ্গিত দিয়ে বলেন যে একটি পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে pakistan অস্তিত্বের সংকটের মুখোমুখি হলে অর্ধেক বিশ্বকে ধ্বংস করে দিতে পারে। অন্যদিকে ভারতের বিদেশ মন্ত্রক মুনিরের এই মন্তব্যের তীব্র নিন্দা করে বলেছে, পারমাণবিক যুদ্ধের হুমকি দেওয়া পাকিস্তানের পেশা। এছাড়াও বিদেশ মন্ত্রক পাকিস্তানকে পারমাণবিক অস্ত্রধারী একটি দায়িত্বজ্ঞানহীন রাষ্ট্র হিসেবে অভিহিত করেছে। ভারত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে তারা এই ধরনের পারমাণবিক ব্ল্যাকমেলের কাছে মাথা নত করবে না এবং দেশের জাতীয় নিরাপত্তা রক্ষার্থে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। বিদেশ মন্ত্রক আরও দুঃখ প্রকাশ করেছে যে একটি বন্ধুত্বপূর্ণ দেশের মাটিতে, অর্থাৎ আমেরিকার মাটিতে এমন দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করা হয়েছে। সর্বোপরি ট্রাম্পের এই নীরব সমর্থন পাকিস্তানের ভারত বিরোধী মনোভাবকে আরও উস্কে দিচ্ছে, যা এই অঞ্চলে উত্তেজনা বাড়াচ্ছে। আগে আমেরিকা পাকিস্তানকে সন্ত্রাসবাদের মদতদাতা দেশ হিসেবে দেখত, সেখানে এই পরিবর্তনের আসল কারণ সম্পূর্ণ স্পষ্ট নয় এখনও। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।